নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ টপিক শুরু করছি। বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো, সেটা হলো কুম্ভ রাশির সেপ্টেম্বর মাসটি কেমন যাবে, সফলতা বা কতটা ব্যর্থতা কুম্ভ রাশির জন্য অপেক্ষা করছে, সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে গ্রহ সঞ্চার, ফোর্থ সেপ্টেম্বর বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে, মঙ্গল থাকছে মিথুন রাশিতে। এই পুরো মাসব্যাপী মঙ্গল মিথুন রাশিতে থাকছে। সিক্সটিন সেপ্টেম্বর রবি কন্যা রাশিতে প্রবেশ করছে, তার আগে সিংহ রাশিতে থাকবে। এইটিন সেপ্টেম্বর শুক্র রাশিতে প্রবেশ করবে, তার আগে কন্যা রাশিতে থাকছে। টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে, তার আগে সিংহ রাশিতে থাকছে। বৃহস্পতি থাকছে চতুর্থে, রাহু থাকছে দ্বিতীয় এবং বক্রী শনি থাকছে আপনাদের লগ্নে, কেতু থাকছে অষ্টমে। দ্বাদশপতি এবং লগ্নপতি লগ্নে থাকার জন্য বিদেশে যাওয়ার জন্য বিশেষভাবে সুফল আপনারা পাবেন। বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে এবং কিছু অর্থ খরচ, আনএক্সপেক্টেড কিছু খরচ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। পরিবার থেকে দূরে দূরে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বিবাহিত কোনো ধরনের সমস্যা কিন্তু আপনাদের আসতে পারে। তবে বন্ধু বান্ধবের সাথে গল্প আনন্দ করা এই সঞ্চারে কিন্তু আপনারা পাবেন। লাংসে কোনো সমস্যা বা বুকে কোনো সমস্যা আসতে পারে, নার্ভাস সিস্টেমে কোনো প্রবলেম আপনাদের কষ্ট দিতে পারে। জবের ক্ষেত্রে শুভ থাকবে, জবের ক্ষেত্রে খানিকটা সমস্যাযুক্ত দেখতে পাওয়া যাচ্ছে। সপ্তমপতি সপ্তমে থাকার জন্য মাসের প্রথম দুটি সপ্তাহ বিবাহিত জীবনের জন্য শুভ থাকবে, তারপর কিছুটা সমস্যাযুক্ত থাকছে। চিন্তা ভাবনা করে কাজ এই সময় করবেন। দ্বিতীয় রাহু থাকার জন্য পান ভোজনে বুঝে শুনে করবেন, নয় সেখান থেকে শারীরিক অসুস্থতা আসতে পারে। পরিবারে কোনো সমস্যা আনএক্সপেক্টেডভাবে সাডেনলি কোনো অসুবিধা পরিবারের সৃষ্টি হতে পারে। অর্থ নাশ বা অর্থ বেরিয়ে যাওয়ার সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মেন্টাল পিস এই সময় কম থাকবে। চতুর্থে বৃহস্পতি থাকাতে মেন্টাল পিস আপনারা পাবেন। নবমপতি শুক্র নবমে থাকছে, আসছে, প্রবেশ করছে প্রবেশ করছে টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর। মাসের শেষ সপ্তাহটি আপনাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে।
দূর ভ্রমণ যোগ বা প্লেজার ট্রিপ কিন্তু এই সেপ্টেম্বর মাসে আপনাদের হবে। তীর্থক্ষেত্রে ভ্রমণ, ভাগ্যের সাপোর্ট, লগ্নপতি তৃতীয় দৃষ্টি তৃতীয় পড়াতে ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। দশম দৃষ্টি দশমী পড়ার জন্য কর্মব্যস্ততা বৃদ্ধি পাবে এবং কর্মের মধ্যে কর্মের একটা চাপও থাকবে, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি হবে। সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা এই সময় আপনার থাকতে পারে। সন্তানের শারীরিক অসুস্থতাও এই সময় আসতে পারে। যারা প্রেম প্রীতি ভালোবাসার সাথে জড়িত আছেন তারা একটু অ্যালার্ট থাকবেন। বিশেষ শুভ থাকছে না। সপ্তমপতি বুধ সপ্তমেই থাকার জন্য মাসের শেষ সপ্তাহটি বিবাহিত জীবনের জন্য ভালো থাকছে এবং ব্যবসায়ীদের জন্য যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটের বিজনেস করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। যারা সরকারি জব করছেন তাদের জন্য মাসের প্রথম দুটি সপ্তাহ ভালো থাকছে। বেসরকারি কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে সপ্তাহের প্রথম দুটি সপ্তাহ শুভ থাকবে। এই সেপ্টেম্বর মাসে নীল সবুজ রং বিশেষভাবে ব্যবহার করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।